ও আজকে লাঞ্চের মেনু কি? হুম।
আজকে লাঞ্চের মেনু হচ্ছে আলু পরোটা, আর তার সাথে এখানে দেখো ডিমের মশালা ফ্রাই।
আচ্ছা।
ডিম বড় বড় আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে, এই যে হ্যাঁ ডিম সেদ্ধ করা আছে, একটা আলু বাদ পড়ে গেছে।
হুম।
মশালা ফ্রাই করছি, আর তার সাথে এদিকে হচ্ছে হলো এই যে আলুর পরোটা।
হুম।
আজকে আমাকে দেখে একদম বিধ্বস্ত মনে হবে, কিছু করার নেই, কারণ মেয়েটা সকাল থেকে কিচ্ছু করতে দিচ্ছে না, মানে কান্নাকাটি করছে যে তা নয়, ঝামেলা করছে না কিছু না, কিন্তু তাকে নিয়ে আমাকে খাটে শুয়ে শুয়ে খেলতে হবে, তার হচ্ছে এটাই দাবি। তো সেসবের জন্য অনেকটা লেট হয়ে গেছে। ওকে স্নান করিয়ে ফিট করিয়ে ও জাস্ট এই পাঁচ মিনিট দশ মিনিট হলো একটু ঘুমিয়েছে, আমি এসেছি। আর আলু পরোটা করার কারণ হচ্ছে আলুর পুর ময়দা মাখা সবই ফ্রিজে ছিল, ঝটপট তাই আলু পরোটা করে নিচ্ছি। আর এখানে দুধ আছে, ইয়ে করবো তোমার কি বলে কফি করবো খাওয়ার পরে, খাওয়ার জন্য, তার সঙ্গে সঙ্গে না পরে। এখনই আমি আলু পরোটাটা করে রাখছি, অন্যদিন না খাওয়ার আগে করি, দেখতেই পাও তোমরা, মানে খাওয়ার সময় জাস্ট বেলে ভেজে গরম গরম খাওয়া হয়, কিন্তু আজকে আর সেই সুযোগটা নেই। তার কারণ হচ্ছে আজকে রিওর সোনু দিদি বাড়ি গেছে, ওদের বাড়িতে একটা ইনভিটেশন আছে, সেজন্য ও গেছে। আর ও থাকলে না আমার অনেক সুবিধা হয়, ও রুহিকে, মানে আমি রান্নাঘরে যে সময়টা আসি ও যদি বাড়িতে থাকে ও রুহিকে একটু ধরে। আজকে ও ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি বললাম চলো করে নি, আজ আর গরম গরম খেয়ে লাভ নেই, যেরকম হবে সেরকমই খাও। হ্যাঁ তো সোনু হয়তো মেবি আজকে বিকালে বা কাল সকালে আবার চলে আসবে, এই জন্যই সোনু মেনলি এখানে থাকা। ও থাকলে না ও একটুখানি রুহিকে সামলাতে পারে, আর মানে ওর যেহেতু পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে তো এখানে থাকতে ওর কোনো অসুবিধা হয় না। রুহি ওকে ভীষণ ভালোবাসে, মানে রিও তো ভালোবাসে বাসেই, রুহিও এই কদিনে ওকে এত ভালোবাসে, এই যে ও নেই, ও এক বেলা হয়েছে তাতেই ও মিস করা শুরু করে দিয়েছে, হ্যাঁ যার জন্য আমাকে ছাড়ছে না, একদম আমাকে আঁকড়ে ধরে রয়েছে। তাই হচ্ছে ব্যাপার। আমাদের লাঞ্চের মেনু তো তোমাদের বলে দিলাম, তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই জানি।
মামা তেল মাখতে মানে তেলের মাসাজ করতে ভীষণ ভালোবাসে। আর তোমরা আমাকে অনেকে অনেকবার করে জিজ্ঞেস করেছো যে দিদি কোন তেলটা ইউজ করো ওর জন্য, তো আমি বলে দিই ডাবরের যে আয়ুর্বেদিক মাসাজ অয়েলটা আছে না বাচ্চাদের, সেইটা কিন্তু আমি এই শীতকালটা জুড়ে ইউজ করছি দুবেলা করে।
না গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ও মা, আজকে ডিনারে কি বানাচ্ছ?
ডিনারে তোমার জন্য বেগুনি করছি গরম গরম।
হুম। ও।
রিওর আজকে দুপুরবেলা খেতে কষ্ট হয়েছে, খাবারে সেরকম কিছু মামা করতে পারেনি, সেই জন্য ভাবলাম চলো এবেলা একটু সময় পেয়েছি, সুযোগ পেয়েছি,
হ্যাঁ। হুম।
তাহলে একটু করি।
হুম।
অ্যাকচুয়ালি হয়েছে হলো, তোমরা যারা দুপুরে ব্লগ দেখেছো তারা তো জানোই যে রুহি একদম ছাড়ছিল না বলে আজকে করতে পারিনি কিছুই রান্না। ফ্রিজে যা ছিল সেগুলোকেই করে নিয়েছি, আলু পরোটা আর ইয়ে। তো এখানে করেছি হচ্ছে গরম গরম ভাত, জাস্ট নামিয়েছি, ধোয়া উঠছে।
হুম।
আর এটা তো দুপুরে করেছি ডিমের ওই মশলা বা একটা মশলা কষা কষা টাইপের একটা করেছিলাম সেইটা। আর এখানে করলাম এইমাত্র এই যে সেদ্ধ ডাল করেছি, মুসুরির ডাল ঘন করে, পেঁয়াজ আর লঙ্কা আর একটুখানি উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি কাঁচা, ব্যাস কোনো ফোড়ন ফোড়ন দিইনি।
হুম।
তার সাথে খাওয়ার জন্য এই যে বেগুনি।
ব্যাস, পুরো একদম ডিনারটা জমে গেল বলো।
অ্যাকচুয়ালি ব্যাটারটা না এটা আগের দিন করেছিলাম, ব্যাটার রয়ে গেছিলো, তো ভাবলাম এতে যে কটা হয় হোক, তারপরে না হয় একটুখানি গুললে গুলে নেব। এখানে অল্প করেই একটু করে নিচ্ছি, জাস্ট সবার দুটো তিনটে করে হবে এরকম। এই ফুলকপির পকোড়া, আর রিও ফুলকপির পকোড়াটা খেতে পছন্দ করে না অতটা, সেই জন্য রিওর জন্য দু চারটে বেগুনি।
হুম।
এই হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনু। তোমাদের মেনু কি জানিও। তবে শীতের রাত্রে, মানে এখনও তো ঠান্ডা অনেকটা না থাকলেও অল্প অল্প তো একটু আছে, শীতের রাতে গরম গরম ডাল ভাত, তার সাথে এরকম ভাজা, আর কি লাগে বলো? তবে রিওর লাগে, আর রিওর ডিম লাগে, রিওর জন্য যে ডিমের কষাটা রয়েছে, তাই তো হুঁ করে দিচ্ছ, তারপরে তো বলবে মামা আর একটু কিছু হলে হতো না।
হুম। হুম।
হুম, তো যাই হোক চলো এগুলো করে নিই।
হুম।
ঠিক আছে, পছন্দ হয়েছে তোমার ডিনার?
হ্যাঁ।
আর পছন্দ না হলেও কিছু করার নেই, সবসময় যে পছন্দ মতো খেতে হবে তার কি কোনো মানে আছে বলো? কখনো পছন্দ মতো, কখনো যেটা সম মানে হচ্ছে সেটাই, তাই তো।
হুম।
চলো টাটা, গুড নাইট সবাইকে।